বন্ধুরা, ছেলেটি একটি জাদুর কলম গুড়িয়ে পায় এবং ছেলেটি কলম দিয়ে যা আঁকত তাই সত্যি হয়ে যেত। ছেলেটি তার জাদু কলম দিয়ে গরিব মানুষদের সাহায্য করত, গ্রামের লোকেদের যা হতো ছেলেটি তার জাদু কলম দিয়ে আনিয়ে দিত। এই খবরটা রাজা জানতে পারলে রাজা ছেলেটিকে ডেকে পাঠায়। এরপর রাজা বলে, এই কলমটি আমি যদি পেয়ে যাই তাহলে আমি দুনিয়ার সবচেয়ে ধনী রাজা হয়ে যাব। রাজা ছেলেটিকে বলে, আমাকে একটি স্বর্ণের গাছ বানিয়ে দাও। ছেলেটি রাজাকে বলে, আমি আমার কলম দিয়ে আপনাকে কিছুই বানিয়ে দেব না। এটা শুনে রাজা রেগে গিয়ে ছেলেটির কাছ থেকে কলমটি কেড়ে নিয়ে নিজেই স্বর্ণের গাছ বানায়। কিন্তু রাজার আঁকা গাছটি সত্যি হচ্ছিল না। এই জন্যে রাজা মন্ত্রীকে এই গাছটি এঁকে দিতে বলে। এরপর মন্ত্রী গাছটা আঁকলে মন্ত্রীর আঁকা গাছটি সত্যি হয় না। রাজা ছেলেটিকে বলে, তুমি যদি গাছটি না বানিয়ে দাও তাহলে তোমাকে জেলে ভরে দেব। এরপর ছেলেটি ভাবে, আমি যদি জেলের ভিতরে চলে যাই তাহলে গরিব মানুষদের কে সাহায্য করব। এরপর ছেলেটি কলমটি দিয়ে এমন কিছু আঁকবে যা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। এটা দেখার আগে তুমি যদি মেয়ে হয়ে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে বলবে, আর তুমি যদি ছেলে হয়ে থাকো তাহলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বলবে, আর তুমি যদি দুটোর মধ্যে কোনোটি না করো তাহলে আমি জানবো তুমি মেয়েও না ছেলেও না। I mean যাই হোক বাদ দাও। এরপর ছেলেটি কলম দিয়ে জাদুকরকে নিয়ে আসে এবং জাদুকরটি তার জাদু কলম নিয়ে সেখান থেকে চলে যায়।